Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করি। ভিডিও এডিট করা হয়ে গেছে, এখন যাই গিয়ে ফটফট ব্রেকফাস্ট করে নিই। ভাইয়ের পায়রাগুলো দেখো এখন খাচ্ছে ওরা। আমার আজকে ভিডিওটা আপলোড করা হয়ে গেছে, এখন যাই গিয়ে ফ্রেশ হয়ে নিই। একটু ঘুমিয়ে নিয়েছিলাম লাঞ্চ করে, জানি না হয়তো চোখ মুখ ফোলা ফোলা লাগছে, বাট হ্যাঁ একটু ঘুমিয়ে নিয়েছিলাম। পেনটা একটু ভালো লাগছে, শোল্ডারটা এখন হাতটা মোটামুটি স্টেবল হয়েছে I think. আর একটু পরে হয়তো কাল পরশু হয়তো মোটামুটি ঠিকই হয়ে যাব। তো ফ্লিপকার্টে ওই ডেলিভারি দাদাটা ফোন করেছিল, I think আমার ট্রাইপড এসে গেছে। I am so happy and excited. I am so happy and excited. তো যাই গিয়ে ট্রাইপডটা নিয়ে আসি। নিয়ে নিয়েছি, যাই বাড়ি গিয়ে দেখি খুলে কি অবস্থা। আমি নিয়ে চলে এসেছি, let's unbox ইট. জানি না কি বেরোবে এর মধ্যে থেকে, এত এক্সাইটেড, যদি উল্টোপাল্টা কিছু হয়ে যায় না। এইটুকুতে কি কি আছে আমি তো কিছু বুঝতে পারছি না। এইটুকু কেন? পেয়ে তো গেছি, কিন্তু এইটুকু কেন আমি সেটাই বুঝতে পারছি না। ঠিক আছে, একটুখানি ভালো করে দেখে নিই, আমার আগে বোঝার দরকার আছে, তারপর দেখছি কি করা যায়। At last my tripod is here and I am so happy and so excited. Ready হয়ে গেছি, একটু taki যাচ্ছি, আর পেছনে মামা এসেছে, সন্ন্যাসী হয়েছে তাই আমাদের সাথে দেখা করতে এসেছে। টাটা, আমি বেরোচ্ছি। আমি একটু হচ্ছে সুমিদের বাড়ি এসেছিলাম, ওর কাছ থেকে আসলে আমি কুর্তি টুর্তি মোটামুটি জুয়েলারি টুয়েলারি টুকটাক নিতেই থাকি, আর এত কম দামে এত ভালো ভালো জিনিস পাওয়া যায় না, তোমরাও চাইলে ওর ফেসবুক লাইভগুলো দেখতে পারো আর ট্রাই করতে পারো। খুব ভালো কোয়ালিটি আর খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
যত ভালো করেই তুলি না কেন। আসলে এই কাকুর রাবড়ি মাস্ট খেতেই হবে। আমায় একটা ফুল দাও, দাঁড়াও একটুখানি। হ্যাঁ বেস্ট রাবড়ি এবার। ছোটবেলা থেকে খেয়ে আসছি, এখনো খাচ্ছি, এরপরেও খাবো। এই দেখো,
तो जानी प्यार करते हैं ना, अगर मेरे पास आ जाओ
নিয়ে যাবো কিন্তু।
নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, মার জন্যে না।
টক জলটা এত সুন্দর করে ওই লোকটা, কি বলবো, বাড়ি গিয়ে আমি জল খাবো।
তো বাড়ি চলে এসেছি। আর সুমির কাছ থেকে আমি না সেই সুমি আসার পর একটুও মনে নেই যে আমি একটু ব্লগ করবো ওকে নিয়ে, একদম ভুলে গেছি। দেখো সুমির কাছ থেকে এই কুর্তিটা আমি এনেছি, খুব সুন্দর, মানে আমার এই রকম খুব ভাল লাগে, খুব পছন্দের ছোট্ট ছোট্ট প্রিন্টেড এই কুর্তিগুলো। আর গরমের সময় কটন কুর্তি তো কার না ভালো লাগে। এটা নিয়ে চলে এলাম। এবার ফটাফট লন্ড্রি থেকে যে শাড়ি টাড়িগুলো এনেছি সেগুলো গুছিয়ে নিই। আমার ডিনার করা হয়ে গেছে। আর I hope আজকে তোমাদের আমার ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আবার দেখা হবে কাল with the brand new vlog. Till then tata, bye bye, good night.